নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব। সোশ্যাল মিডিয়ায় একটা মিম ঘুরে বেড়াচ্ছে, চোরেরা চুরি করলে আগে জেলে যেত, এখন চোরেরা চুরি করলে বিজেপিতে যায়। এখন প্রশ্ন হলো এটা কেন? সত্যি সত্যি যে বিরোধীরা যা অভিযোগ করছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, যে বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার বিরোধীদের বিরুদ্ধে ed, CBI, IT, NIA এই সমস্ত কিছু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিয়ে তাদের নানাভাবে হেনস্থা করছে। কারণ praful patel, যিনি অসামরিক বিমান পরিবহন দপ্তরের মন্ত্রী ছিলেন ইউপিএ জমানায়, তার নামে 2011 সালে উড়ান সংস্থা এয়ার ইন্ডিয়ার বিমান লিজ দেওয়ার অনিয়ম নিয়ে তার বিরুদ্ধে মামলা শুরু হয়েছিল। কিন্তু আমরা দেখেছি যে গত 8 মাস আগে এই praful patel তিনি যেহেতু বিজেপির হাত ধরেছেন, তো বিজেপির হাত ধরেছেন বলতে অজিত পাওয়ারের গোষ্ঠী, অর্থাৎ ncp ত্যাগ করে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছিল অজিত পাওয়ারের গোষ্ঠী, এবং সেই অজিত পাওয়ারের সঙ্গে গোষ্ঠীতে তিনি গেছেন। এবং লোকসভা ভোটের ঠিক আগে এই প্রবীণ রাজনীতিবিদ প্রফুল্ল প্যাটেলের বিরুদ্ধে দুর্নীতির মামলা বন্ধ করলো সিবিআই। কেন বন্ধ করলো না, গতকাল অর্থাৎ গত বৃহস্পতিবার, শুক্রবার, গত শুক্রবার সিবিআই দিল্লির কোর্টে প্রফুল্লের বিরুদ্ধে যে রিপোর্ট দিয়েছে তাতে তারা বলছে যে ওই 2017 সালে এয়ার ইন্ডিয়ার যে বিমান লিজ দেওয়া হয়েছিল সেই ঘটনায় কোনো অনিয়ম পাওয়া যায়নি, তাই সিবিআই সেটা বন্ধ করে দিল। অর্থাৎ বিজেপির সঙ্গে হাত মেলানো, যে praful patel, যে অজিত পাওয়ার গোষ্ঠী, সেই অজিত পাওয়ার গোষ্ঠীর সঙ্গে হাত মেলানোর ফলেই কি এই সিদ্ধান্ত? হ্যাঁ, সেটা বিরোধীরা প্রশ্ন তুলেছেন। কিন্তু দেখুন, ঠিক তার আগের দুদিন আগে কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের মেয়ে ইডির নজরে। কেন না, তার অভিযোগ যে বেসরকারি সংস্থা Cochin Minerals and Rutile Limited CMRL 2018-19 সালে 1.72 কোটি টাকা, অর্থাৎ 172 কোটি টাকা দেয় বিনার মালিকানাধীন তথ্য প্রযুক্তি সংস্থা এক্সালজিক সলিউশনকে। এবং আয়কর দপ্তর তদন্তে জানতে পেরেছে যে বিনার সংস্থা তাদের কোনো পরিষেবা দেয়নি। sfio তদন্ত শুরু করেছিল এবং যার বিরুদ্ধে কর্ণাটক হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল বিনার সংস্থা, কিন্তু গত মাসেই অর্থাৎ ফেব্রুয়ারিতেই আদালত সেই আর্জি খারিজ করে দিয়ে বলেছে এক্ষেত্রে কোর্ট কেন্দ্রীয় সরকারের হাত বেঁধে দিতে পারে না।
এবং তদন্তকারীদের সূত্রে জানা গেছে যে ওই খনিজ সংস্থা এবং রাজ্যের শিল্প উন্নয়ন পর্ষদ বিনার সংস্থায় কেরলের শিল্প উন্নয়ন পর্ষদের 13.4% অংশীদারি রয়েছে। ed সূত্রে খবর, এবার সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষকে সমন পাঠাতে শুরু হতে পারে। আয়কর দপ্তরের কাছে খনিজ সংস্থাটি কর্তৃপক্ষের দাবি উদ্ধৃত করে ইডির অভিযোগ, কোনো কাজ না করে শুধু বিশিষ্ট এক ব্যক্তির সঙ্গে যোগের জন্য সংস্থাটির থেকে বিনা মাসে মাসে টাকা পাচ্ছিলেন। তার সংস্থার আরো বেশ কিছু লেনদেন সন্দেহজনক বলে ইডির দাবি। তার আর্থিক দুর্নীতি প্রতিরোধ আইন অর্থাৎ PMLA মামলা করে বিষয়টি তদন্ত শুরু করছে। তাহলে একদিকে যখন প্রফুল্ল প্যাটেলের বিরুদ্ধে তদন্ত গুটিয়ে নেওয়া হলো এবং বন্ধ করে দেওয়া হলো, তার বিরুদ্ধে যে মামলা সেটা বন্ধ করে দেওয়া হলো, কারণ তিনি ওই যে 8 মাস আগে শারদ পাওয়ারের গোষ্ঠী ত্যাগ করে, ncp ত্যাগ করে তিনি আরেক গোষ্ঠীতে তিনি যোগদান করেছেন, অজিত পাওয়ারের গোষ্ঠীতে যোগদান করেছেন এবং তারা তো বিজেপির সঙ্গে রয়েছে, তাই কি তাকে ক্লিন চিট দিয়ে দেওয়া হলো? আর অন্যদিকে দেখুন, এখন দুজন মুখ্যমন্ত্রী জেলে, দিল্লির মুখ্যমন্ত্রী, তার আগে হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, দুজন মুখ্যমন্ত্রী জেলে, আরেক মুখ্যমন্ত্রী কেরলের পিনারাই বিজয়ন, তার মেয়ে বীণা, টি বীণা, তাকে ed সমন পাঠাচ্ছে, কেননা যে কোনো রকম কাজ না করে প্রভাব খাটিয়ে একটি সংস্থা থেকে টাকা নেওয়ার অভিযোগ করেছে। অথচ এই সংস্থা, যদিও কেরলের বিধানসভায় মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন গত জানুয়ারিতে দাবি করেছিলেন তার স্ত্রী চাকরি থেকে অবসরে সময় যে সঞ্চিত টাকা পেয়েছিলেন তা দিয়ে তার মেয়ে ওই সংস্থাটি খুলেছিলেন। এ নিয়ে কম বিতর্ক হয়নি কেরল বিধানসভায়, এই সংস্থা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। কিন্তু সেই সংস্থা এখন ইডির আতশকাচের তলায়। তাহলে একদিকে বিজেপিতে যোগদান করলে তারা ছাড় পেয়ে যাচ্ছে, আর অন্যদিকে মানে বিজেপি যোগদান বলতে আমি বলছি শুধু সরাসরি নয়, মানে বিজেপির সহযোগী অর্থাৎ এনডিএতে এলেই তাদের বিরুদ্ধে সমস্ত মামলা বন্ধ হয়ে যাচ্ছে, আর অন্যদিকে নতুন নতুন ভাবে বিভিন্ন রাজ্যের বিরোধীদের হেনস্থা করা হচ্ছে। এই অভিযোগ কিন্তু ক্রমশ গাঢ় হলো এই প্রফুল্ল প্যাটেলের বিরুদ্ধে মামলা তুলে নেওয়ায়। এবং দেখা যাক যে আগামী দিনে আরো আরো মানে এই ভোটের মধ্যেই যেভাবে ed, সিবিআই, এনআইএ, বিভিন্ন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বিরোধীদের উপর ঝাঁপিয়ে পড়ছে বলে অভিযোগ, তা নিয়ে তারা নির্বাচন কমিশনে অভিযোগ জানাচ্ছে। কিন্তু এখন দেখার যে আর কার কারের কাছে এই কেন্দ্রীয় তদন্ত সংস্থা তাদের এই তদন্ত নিয়ে নানা বিষয় নিয়ে তদন্ত এগোবে না, এখন আমরা সেদিকেই নজর রাখবো। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।